তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, Trinamool হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, জয় শ্রী।
Durgapur বাঁচাও, দুর্গাপুর বাঁচাও, বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ,
পলাশডিয়া দীর্ঘদিন বসবাস করার পরে আমাদের আজকে কিছুদিন আগে আমাদের এই জায়গাটা নিয়ে বলেছিল যে সবাইকে উচ্ছেদ করে দেওয়া হবে, আমাদের এখানে কারখানা তৈরি হবে বলেছিলেন। তা সেই জায়গায় আমরা তখন অ্যালু স্টিলের যে গেট আছে, গেটের যে অফিসটা আছে, সেই অফিস আমরা ঘেরাও করেছিলাম যে কেন এটা হবে, আমরা দীর্ঘ 50 বছর বসবাস করছি এই জায়গাটা। এই জায়গাটা কেন্দ্রের মন্ত্রী উনি জানে, উনি বলবেন না, হ্যাঁ উনি রাজ্যের সভাপতি, তো উনি বলবেন।
উনি
উনি তো বলেন যে আমি দেখছি, এরকম তো সবাই বলে, সিপিএমও বলেছে, আমাদের তৃণমূলও বলেছে, এখন আমাদের বিজেপিও বলছে। তা আমরা কার কাছে যাব? আমরা আজকে কত বছর এখানে 50, 60, 70, 80 বছর বসবাস করছি, কেউ মরে গেছে, কেউ বৃদ্ধ হয়ে গেছে, বিয়ে হয়ে রাজনীতি দল নিয়ে আসিনি।
সমর্থক
না না, আমি রাজনীতি করলেও আমি রাজনীতি দল নিয়ে আসিনি। যে আমার রাজনীতি, আমার ভোট দিতে হবে তৃণমূলকে, আমি এই কথা বলতে চাই না।
আপনাকে
আমাদের জায়গা নিয়ে একটা লিখিত দিয়ে দিক যে আপনাদের জায়গা এখান থেকে ওঠাবে না, আপনারা জায়গাটা পেয়ে যাবেন এবং সেই জায়গাটা আমরা কাগজপত্র দিয়ে দেবো, তাহলে আমরা প্রত্যেকেই খুশি। বিজেপি বলুক, তৃণমূল তো করতে পারেন, মানুষ হয়েছে যখন পার্টি করতেই পারে।
এখন বিজেপি করবে
মানুষ যখন জন্ম নিয়েছে, বড় হয়েছে, লেখাপড়া শিখেছে, কলেজে পড়েছে, স্কুলে পড়েছে, কলেজে পড়েছে, কেন সেটা তো আপনার প্রশ্ন করার অধিকার নেই।
না, আপনি তৃণমূলই করেন, তৃণমূল করেন।
আমি তৃণমূল করি না, সিপিএম করি। উনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, আমরা দেখবো, আমরা আসলে আসলে দেখবে, আসলে কি আমরা ছুটবো ইয়েতে? হ্যাঁ, আমরা বলে বলে ফেড আপ হয়ে গেছি।
তো
তো হোক, দলের লোক তো কি হয়েছে, এখন এতদিন সে করেনি, এবার এখন উনি এসেছেন, উনি এসে বলে, উনি বলেছেন আমি দেখব, উনিও বলেছেন।
মানসবাবু আপনাদের কিন্তু মানসবাবুকে দোষারোপ করেছেন কখনো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাকে গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন? কারণ আপনি তৃণমূল হয়ে যখন মানসবাবুকে বলছেন না, দিলীপ ঘোষকে বলছেন, তখন তো প্রশ্ন উঠবে।
কে বলেছে? মানসবাবুকে বলিনি, মানসবাবুকে আমরা বলেছি। আপনারা কি সেই সময় ছিলেন?
বলছি সুরা চাইছেন তো?
হ্যাঁ, আমরা সুরাও চাই।
কি চাইছে?
আমরা যে এখানে এখানে নাই নাই করে 3 থেকে 4 হাজার বসতি আছে।
আপনার নাম কি?
কৃষ্ণাদি কে বলে? কে ওই যে উনি?
শুনুন না, কেন চিৎকার করছেন? আপনাকে উঠিয়েছে কি?
হ্যাঁ, না ওটাই নি, ওটাবে তো।
উঠিয়েছে কি? আমি এসছিলাম।
আরে আলু আলি এই যে আটকে দিয়েছে পুরো এটা।
হ্যাঁ, তাহলে আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন না, আপনি কেউ না, ওনাকে আমি বলেছি না। তাহলে আমাদের তো লিখিত, আমরা কোন ভরসায়
আরে লিখিত আপনাদের কাউন্সিলর দিবে।
আপনি এসে কি করেছেন? আপনি এসে তো আমাদের মিছিলে।
না না, ও।
করেছে, পাঠিয়েছে ওকে।
100% বলে দিলেই হবে।
দিলীপ ঘোষ জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ জিন্দাবাদ।
না, তখন আমাদের জীবনটা মানে খারাপ হয়ে যায়।
এখানে 40,000 কোটি টাকার প্রজেক্ট।
তৃণমূলে আপনি লড়াই করেছিলেন ওখানে, তৃণমূলের লড়াই করেছিলেন ওখানে, এডিডিএ সামনে দাঁড়িয়ে ঝান্ডা নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তৃণমূল বলেছিল যে ক্ষমতায় আসলে আপনাদের পাট্টা দেবে।
বস্তি কমিটি পুরো তৃণমূলে ইনভলভ হয়ে
এখানে কোনো
এই 15
পড়ে কোথায় বস্তি
কথা নেই।
বছর পরে এই
আজকে?
শোনো,
কথাটা বলছেন কেন?
বস্তির দাবি
তৃণমূল এক
তাহলে আমরা জিতে আসি।
দাচ্ছে কোথায় গেল?
এখন তুমি এই কথা
এই তৃণমূল আপনি করেছিলেন তো?
কেন পাবলিক তো আমরাই তো।
আমি করিনি, আপনি করেছিলেন। আপনারা লড়াই করেছিলেন ওখানে। আর তৃণমূল আপনাদের কি দিয়েছে ঘন্টা? তৃণমূল আপনাদের কিচ্ছু করেনি।
জিতটা জিতা
আজকে আপনি অন্য পার্টিকে দোষ দিচ্ছেন, আজ অন্য পার্টিকে দোষ দিচ্ছেন কেন?
আজকে আলুওয়ালিয়া কথা বলেছিল আমাদের এখানে আটকেছে।
কে জিতবে সেটা জানি।
আপনি লড়াইয়ের লড়াকু নেতৃত্ব।